শুভ সন্ধে। এই কাজকর্ম করে রেডি হলাম, তীর্থে যেতে হবে না? তবে যাই বলো, তীর্থে গেলে খুব ভালো থাকি, মিথ্যা কথা বলবো না, ওখানে গেলে খুব ভালো থাকি। তা তোমরা সবাই কেমন আছো? আমি তো মোটামুটি আছি। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই ভুজিয়াগুলো আমি ওই বাড়িতে কিনে নিয়ে যাই, নিয়ে গিয়ে দাদা আর আমি দুজনা খাই। এবার দাদা পরশুদিন বলছে, অনিতা এগুলো কত করে? আমি বলি কেন দাদা পয়সা দেবেন? হ্যাঁ, আমি রোজ রোজ তোমারটা খাই, আমি তোমাকে টাকা দেব, তুমি এনে দেবে। জানি না বৌদিকে বলেছি কি না, বৌদি কালকে বলছে অনিতা আমি টাকা দিয়ে দিচ্ছি, তুমি ভুজিয়া এনে দিও। এখানে 4 প্যাকেট আছে, আরেক প্যাকেট যাওয়ার সময় নেব, ওর কাছে 5 প্যাকেট ছিল না, যাওয়ার সময় নিয়ে যাব। তা এই ভুজিয়াগুলো সত্যিই খেতে ভালো লাগে। আজকে শুক্রবার আমি খাবো না, তাই দাদার জন্য 5 প্যাকেট ভুজিয়া কিনে নিয়ে যাচ্ছি। খুব ভালো গো চিড়ের এটা। তা টিফিন তো কিছু খেতে হয়, আজকে আমার অবস্থা খারাপ হবে, তার কারণ ইচ্ছে করে পপকর্ন মপকর্ন কিচ্ছু করলাম না, ভালো লাগছে না করতে। রুটি করলাম, একটু হেঁটে আসলাম, রুটি করলাম, তরকারি করা ছিল। তারপরে তো জানো তো পুজো টুজো দিয়ে, গোপাল শয়ন দিয়ে, চায়ের বাসন মেজে, ঠাকুরের বাসন মেজে গুছিয়ে রেখে গেলে হয় কি, সকালবেলা একটু আমার আসান হয়, বুঝেছো? ওই জন্য এগুলো করে রেখে যাই। আর শুক্রবারে আমার সব কিছু আলাদা। এই যায়, এই শুক্রবারে আমি এই ব্যাগটায় করে খাবার নিয়ে যাই। তার কারণ কি জানো, শুক্রবারে আমি অন্য ব্যাগে নেই না, তার কারণ ওগুলোর মধ্যে হতেই পারে ছোঁয়াছানি, ওই জন্য। তারপরে বিশেষ করে টমেটো দেই তো, ওইসব ব্যাগে ওই জন্য নেই না। এই ব্যাগে আমি শুক্রবার করে খাবার নিয়ে যাই। তা মোটামুটি আমি তোমাদের সাথে সমস্ত গল্প করি, তো এটা না করার তো কিছু নেই। একজন আমাকে বলছে বেশি ভাজা খেও না, ভুঁড়ি আরও বেড়ে যাবে। কি খাবো বলো, একটাই সুগার, ভাজা খাবো না, পরোটা খাবো না, মিষ্টি খাবো না, আলু খাবো না, খাবোটা কি ঘোড়ার ডিম বলো?
তা যারা আমাকে বলো তারা ঠিকই বলো, তার কারণ হচ্ছে আমাকে বলার কেউ নেই, শাসন করার কেউ নেই, ঠিক আছে? তা তোমরা আমাকে একটু বলো, আমার খুব ভালো লাগে, খারাপ লাগে না গো। তা আমিও চেষ্টা করি এটা খাবো না, ওটা খাবো না, ওটা করবো না, কিন্তু কি করবো বলো তো, মাঝে মধ্যে খেয়ে ফেলি। ও একটু আধটু খেলে কিছু হবে না, আর হয়ে গেলে হবে। কত বাচ্চা বাচ্চা ছেলেরা মেয়েরা এখন মারা যাচ্ছে, দেখেছো? দেখেছো? বয়স্ক থেকে এখন বাচ্চা বাচ্চা মানুষরা মরে যাচ্ছে। প্রত্যেকটা মানুষ রুগ্ন, কেউ বলতে পারবে না আমি ওষুধ ছাড়া চলি, কেউ এই কথাটা বলতে পারবে না। বলো, বলবে কি? তুমিই বলো না, তুমি ওষুধ খাও না? আমিই বলি না আমি ওষুধ খাই না। হ্যাঁ, আমি গ্যাসের ওষুধটা কিন্তু অনেক দিন ধরে খাই, তার কারণ হচ্ছে আমার ছোটোর থেকে গ্যাস অম্বল হয়, যার জন্য আমি গ্যাসের ওষুধটা খাই। তো কী করবো, গ্যাসের ওষুধও খাই, খাবারও খাই, কিছু করার নেই, কিচ্ছু করার নেই। তো যাই হোক, রাখি, আমার তো আবার যেতে হবে, ঘরে মরে তালা দিতে হবে। তাহলে রাখি, আবার রাতে কোনো ভিডিওতে আবার আসবো, ঠিক আছে?